স্টুডেন্ট, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার তিন নম্বর সেটটি। প্রথমেই দেখো একের কদাকে দিয়েছে লেস দেন বা গ্রেটার দেন চিহ্ন বসাও। তো দুশো তিপ্পান্ন আর এদিকে দুশো পঁয়ত্রিশ, তো বড় হচ্ছে দুশো তিপ্পান্ন, তাহলে আমাদের হবে চিহ্নটা। এরপরে দেখো পঁচাত্তর থেকে দশ কমলে, তো পঁচাত্তর থেকে আমাদেরকে দশ বিয়োগ করে দিতে হবে, তাহলে আমরা পাবো হচ্ছে পঁয়ষট্টি। তারপরে আছে আগের ও পরের সংখ্যা বসায়, তো একশো ষাট, একশো ষাটের আগে হবে একশো উনষাট আর একশো ষাটের পরে হবে একশো একষট্টি। পরেরটি দেখো দুই কমা তিন কমা চার অঙ্কগুলো দিয়ে গঠিত সবচেয়ে বড় সংখ্যাটি লেখো। তো এখানে সব থেকে বড় হচ্ছে চার, তারপরে তিন, এরপরে দুই, তাহলে আমাদের উত্তরটা হবে চারশো বত্রিশ। উমদাগ একটি মাকড়সার আটটি পা, তিনটি মাকড়সার কতগুলো পা? তো একটি মাকড়সার আটটি পা বলে দিয়েছে আর তিনটি মাকড়সা বের করতে হবে, অর্থাৎ গুণ করতে হবে। আটের সঙ্গে তিন গুণ করলে তিন আটা চব্বিশ, তাহলে উত্তর হবে চব্বিশটি পা। দুই দাগে বলেছে সংখ্যায় লেখো, আর এদিকে কথায় কথায় লেখা আছে, এদিকে ফাঁকা আছে, তাহলে সংখ্যায় লিখতে হবে। তো এখানে দুইশত পঁচিশ আছে, আমরা দুশো পঁচিশ লিখছি, দুইশো পঁচিশ দুই দুই পাঁচ। এরপরে একশো তিপ্পান্ন, তো এখানে আমরা লিখে নেব একশত তিপ্পান্ন। পরেরটি দেখো তিনের কদাকে পাঁচশো সাত সংখ্যাটির শতকের ঘরের সংখ্যার স্থানীয় মান। তো উপরে একক দশক শতক লিখে দেখো পাঁচের মাথায় শতক হচ্ছে, তাহলে পাঁচের স্থানীয় মান হবে পাঁচশো। কথা গেছে কার্ড একের সংখ্যা তৈরি করো, দিয়েছে দুশো পনেরো, তো আমাদের একশোর কার্ড লাগবে দুটো, তাহলে হবে দুশো। আর এদিকে দশকের ঘরে আছে যদি দশ, আর এদিকে দশের কার্ড লাগবে আমাদের একটি, আর পাঁচের পাঁচ আছে, তাহলে একের কার্ড লাগবে পাঁচটি। তো প্রত্যেকটার মধ্যেই এক করে হবে। পরেরটি দেখো দুই কমা তিন কমা এক, এই সংখ্যাগুলো দিয়ে সবচেয়ে বড় সংখ্যা বানাও, হবে ছশো একুশ। এরপরে বলেছে চারশো তিপ্পান্ন থেকে আঠেরো কমলে কত হয়? তো তোমরা এখানে চারশো তিপ্পান্ন লিখবে, আঠেরো কমালে মানে কমবে মানে বিয়োগ হবে, তো বিয়োগ করে নেবে, তিন তেরো ধরে নেবে, হবে পাঁচ, হাতে এক দুই, পাঁচ থেকে দুই চলে গেলে হয় তিন, আর চার নামলে হবে চারশো পঁয়ত্রিশ। এরপরে দেখো স্থানীয় মান অনুসারে বিস্তৃত করে লেখো, তো এটা লেখা আছে পাঁচশো সাত, তো পাঁচশো সাতকে স্থানীয় মানে বিস্তার করলে পাঁচশো যোগ একক দশ দশকের ঘরে কিছু নেই মানে হচ্ছে কিছুই হবে না, তো পাঁচশো যোগ সাত। পরে দেখো চ দাগে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি একটি নয় হয় তো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা তিনটে নয়, মানে নশো নিরানব্বই। চার দাগ স্থানীয় মান অনুসারে বিশ্লেষণ করে যোগ করো। তো এটা তোমাদের একক দশক শতক লিখে নিতে হবে এবং এখানে লেখা আছে পাঁচশো দশ আর তার নিচে দুশো পঁচিশ, তো এটাকে যোগ করতে হবে। দেখো যোগ করলে পাবো পাঁচ দুই আর একে তিন, পাঁচ আর দুয়ে হবে সাত, তো সাতশো পঁয়ত্রিশ। পাঁচে আছে নির্দেশ অনুসারে যোগ বিয়োগ গুণ করো। দেখো এখানে পাতানোই আছে, তোমাদের শুধু যোগ করতে হবে। তো আট আর দুই হবে দশ, দশ আর ছয় হবে ষোলো, ষোলোর ছয় হাতের এক ওপরে রেখে দাও, এক আর পাঁচে হবে ছয়, আট নিচে ছয় আছে, ছয় ছয় আবার বারো হচ্ছে, বারো দুই, আবার হাতে এক আসলো, তো এক আর দুই হবে তিন আর একে চার। এরপরে বিয়োগ করতে দিয়েছে, নয় থেকে চার চলে গেলে থাকে পাঁচ, আর উপরে এক আছে মানে এগারো, এগারো থেকে সাত বাদ দিতে হবে, আট নয় দশ এগারো হবে চার, হাতে এক আছে তো পাঁচ একে ছয়, ছয় ছয় মিলে গেলে শূন্য। এরপরে দেখো গুণ দিয়েছে, তো চার চার হবে ষোলো, ষোলো ছয় হাতে এক, তিন চারা বারো একে সতেরো, হাতে এক, চার দু নয় একে নয়। চলে যায় ছয় দাগে পুঁতি ও কাঠির সাহায্যে যোগ করো। তো একটা অঙ্ক দিয়েছে, আজ স্কুলের প্রথম শ্রেণীতে আটচল্লিশ জন ও দ্বিতীয় শ্রেণীতে আটত্রিশ জন ছাত্রী এসেছে, এই দুই শ্রেণীতে মোট কতজন ছাত্রী আছে এসেছে? তো আমাদের যোগ করতে হবে, আর এখানে চিহ্নগুলো দেয়াই আছে। তো প্রথম শ্রেণীতে যতগুলো এসে আমরা এখানে পুঁতি দিয়ে সেটা এঁকে নেব। তো আমরা সংখ্যাটাকে নিচে বসিয়ে নিই। প্রথমে হচ্ছে আটচল্লিশ, তো এখানে আমাদের আটটা পুঁতি লাগবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এখানে চারটে, এক দুই তিন চার, সংখ্যাগুলো গুনে তারপরে লিখবে। আর নিচে এখানে চৌত্রিশ, তো আমার এককের ঘরে চারটে আর দশকের ঘরে তিনটে। এবার আমাদের যোগ করতে হবে। তো দেখো এককের ঘরে এখানে আমরা চারটে পেলাম আর এখানে আটটা, তো আট আর চারে কত, নয় দশ এগারো বারো, তো বারো হলে এখানে আমরা দুই লিখছি আর হাতে এক, হাতে এক, আর এদিকে দশকের ঘরে তিন ছিল, তিন আর একে চার, আর এইখানে চার ছিল, চারে চারে হবে আট, তাহলে এখানে এখানে দুটো আর এখানে আমরা আটটা পুঁতি দেব, তাহলে আমাদের উত্তর আসলো কত, বিরাশি। চলে যাই সাত দাগে, নিচের সমস্যাগুলোর সমাধান করো। ক দাগে বলেছে গলসির একটি গ্রামে চারশো একটি কাঁচা বাড়ি আর উনিশটি পাকা বাড়ি ছিল, তাহলে ওই গ্রামে পাকা বাড়ি থেকে কাঁচা বাড়ি কতগুলো বেশি আছে?
তো দেখো কাঁচা বাড়ি ছিল চারশো একটি আর পাকা বাড়ি হচ্ছে উনিশটি। তো দুটো বলেছে পাকা বাড়ি থেকে কাঁচা বাড়ি কতগুলো বেশি, তাহলে আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে পাবো তিনশো বিরাশি। তো গ্রামে পাকা বাড়ি থেকে হবে কাঁচা বাড়ি তিনশো বিরাশিটি বেশি আছে। পরের অঙ্ক দেখো, মিহির বাজারে গিয়ে তিনশো পাঁচ টাকার চাল, দুশো আট টাকা চিনি আর একশো ছ টাকার ডাল কিনেছে। তিনি মোট কত টাকা খরচ করেছে? তো চাল কিনেছেন তিনশো পাঁচ, চিনি কিনেছেন হচ্ছে দুশো আট আর ডাল কিনেছে একশো ষাট। সবগুলো আমরা একসাথে যোগ করলে পাবো ছশো উনিশ টাকা। তিনি মোট ছশো উনিশ টাকা খরচ করেছেন। পরের অঙ্কটি দেখো, আকাশ দোকানে গিয়ে একশো তিন টাকার চাল কিনেছে আর সাতচল্লিশ টাকার আলু আর পাঁচ টাকার কেক কিনেছে। সে মোট কত টাকার জিনিস কিনেছে? তো একই অঙ্ক, এগুলো সবগুলো লিখে তোমরা যোগ করবে। তো এটা তোমরা বাড়িতে করবে। ঘ দাগে দেখো, ফুটবল মাঠে পাঁচশো তেষট্টি জন খেলা দেখছেন, কিছুক্ষণ পর একশো আঠাশ জন চলে গেলেন। তো চলে গেলেন, তার মানে এখান থেকে কিন্তু আর পাঁচশো তেষট্টি জন আর নেই, তো কমে গেছে। এখন কতজন খেলা দেখছেন? তো এটা থেকে এটা বিয়োগ করে নেব। তো আমরা যদি বিয়োগ করি তাহলে দেখো আমাদের কিন্তু আর একশো আঠাশ জন এখান থেকে বিয়োগ করলে থাকবে তিন তেরো আট নয় দশ এগারো বারো তেরো ছয়, হাতে এক তিন, ছয় থেকে তিন গেলে তিন, পাঁচ থেকে এক গেলে চার, তো উত্তর হবে চারশো ছত্রিশ জন। তো এখানে উত্তরটা লিখে নাও যে খেলা চারশো ছত্রিশ জন খেলা দেখছেন। একটু ভুল হয়েছে, তেরো থেকে আট গেলে থাকে পাঁচ, তো ওটা হবে পঁয়ত্রিশ। এদিকে দেখো আঠেরো ভাগ ড্যাশ, আর এদিকে হচ্ছে এটা ভাগ করলে নয় উত্তর আসবে, আর এদিকেও কত সংখ্যে চার বিয়োগ করলে নয় হবে। তো আমি যদি আঠেরো ভাগ দুই করি তাহলে নয় পাবো, আর এখানে যদি তেরো লিখি, তেরো বিয়োগ আট, তাহলেও আমরা নয় পাবো। তারপর দেখো এখানে চার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চার যোগ হচ্ছে কুড়ি। তো এরকম এর বদলে আমরা কি করতে পারি, আমাদের তাড়াতাড়ি পদ্ধতিতে আমরা এখানে যেহেতু চারটে পাঁচ আছে, তাহলে চার গুণ পাঁচ, চার পাঁচা কুড়ি, তাহলে আমরা গুণ করলে আমাদের তাড়াতাড়ি অঙ্কটা হয়ে যাবে। তো তাহলে চলো তিন নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।